আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাত।
আর একটা ওই যে হ্যাঁ হ্যাঁ,
প্রাণপ্রিয় ভাই বোনেরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন।
এই যে কমিউনিটি সেন্টার, এই পার্কের লগে পার্ক, এটা কমিউনিটি সেন্টার তোমার এক
আমি আপনাদের দোয়া এবং আল্লাহর অশেষ রহমতে ভালো আছি, আলহামদুলিল্লাহ।
ওই পাশে
প্রিয় ভাই বোনেরা, আপনারা এখন যে ভিডিওটি দেখবেন সেটা হচ্ছে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের অন্তর্গত ৬৬ নম্বর ওয়ার্ড, ডগার বড়ভাঙ্গা।
এই যে স্কুলটা যা হয়েছে।
এটি স্টাফ কোয়ার্টার থেকে একটু দক্ষিণে, বড়ভাঙ্গা, ডেমরা, ঢাকা। বাড়িটির বিস্তারিত বিবরণ হচ্ছে, জায়গার পরিমাণ হচ্ছে ৩ কাঠা, এক ডাবল বৈধ গ্যাস এবং ব্রিকের উপর দোতলা কমপ্লিট করা, ব্রিকের উপর দোতলা কমপ্লিট করা। এই বাড়িটি দক্ষিণমুখী, চমৎকার পজিশন এবং communication, location, everything is choiceful, অর্থাৎ সর্বদিক দিয়ে এটি একটি পছন্দনীয় স্পট। জাঁকজমকপূর্ণ এলাকা বড়ভাঙ্গা। এই বড়ভাঙ্গা থেকে ১ মিনিটের দূরত্ব এই বাড়িটির অবস্থান। বাড়ির সামনে রয়েছে মসজিদ, যা মুসলমানের জন্য একটি বিশেষ স্থান।
ঠিক আছে,
যাই হোক, কথাকে দীর্ঘায়িত করব না।
আপনি কি বানাবেন? মার্কেট করবেন বা দোকান করবেন, যেটা মন সেটা করেন।
এক কথায় জায়গাটি চমৎকার, দক্ষিণমুখী এবং রাস্তামুখী। জায়গাটা অনেক প্রশস্ত, প্রায় ৪০ থেকে ৪৫ ফুট হবে মুখটি আমার ধারণা মতে,
বাইরে বলছিলাম না মুখ লাগো বেশি।
তো কম বেশি একটু হলেও হতে পারে। তিন সেট এবং সেমি পাকা বিল্ডিং, এই মিলিয়ে এই বাড়িটির অবস্থান। আপনারা দেখতে পাচ্ছেন সামনের দিকে তিন সেট এবং পিছনের অংশ দোতলা পর্যন্ত কমপ্লিট করা ব্রেকের উপরে, যা আমি ভিডিওতে তুলে ধরার চেষ্টা করেছি। দেখতে পাচ্ছেন আপনার দোতলা পিছনের সাইড এবং সামনের সাইড তিন সেট। এমনই অবস্থায় এই বাড়িটি বিক্রয় করা হবে। যদি কেনার মতো ইচ্ছে থাকে তাহলে আমার সাথে যোগাযোগ করবেন। আমি মধ্যস্থকারী হিসাবে আমার দায়িত্ব পালন করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। জায়গার ঠিকানাটি হচ্ছে, আবারও বলছি, ৬৬ নম্বর ওয়ার্ড।